দেখেন, আমি সংসদে আগেও ছিলাম, এবার প্রথম আমি চিন্তা করেছি যে আমার প্রথম সংসদে প্রস্তাবটা হবে আমার দেওয়ানগঞ্জের যে নদী ভাঙ্গন, দেওয়ানগঞ্জটা সংকুচিত হচ্ছে, এমনকি বকশীগঞ্জও সংকুচিত হচ্ছে ব্রহ্মপুত্রের দ্বারা, আর যমুনার দ্বারা সংকুচিত হচ্ছে আপনার দেওয়ানগঞ্জ। দেওয়ানগঞ্জ থেকে একদম সানন্দবাড়ি পর্যন্ত আমি নদী শাসন করার জন্য, নদী বাঁধ দেওয়ার জন্য এটাকে আমি একটা প্রস্তাব রাখবো এবং সেই সঙ্গে বকশীগঞ্জেও ব্রহ্মপুত্র নদীর ভাঙ্গনটা রোধ করে বকশীগঞ্জকে রক্ষা করার প্রথম চেষ্টা আমি করব। তারপরে অন্যান্য কাজগুলো শুরু করতে চাই। আমরা বলতে চাই যে বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার হওয়া দরকার এবং সেটা বিএনপির হাতেই সম্ভব। এবং আপনারা জানেন যে আমাদের জনাব তারেক রহমান তিনি সর্বক্ষণই বলে আসছেন যে ঐক্যর কোনো বিকল্প নেই। আমরা এমনকি নির্বাচনের পরেও ঐক্যের সাথে দেশ পরিচালনা করতে চাই। আর কাজেই আমরা কে কি বললো না বললো এটাতে আমরা ভ্রুক্ষেপ করছি না। আমরা জানি যে আমরা নির্বাচিত হব ইনশাল্লাহ এবং বিপুল ভোটেই নির্বাচিত হব সবখানেই। আমরা আশা করি যে 240 থেকে 250টি আসন অন্তত পক্ষে আমরা এইবার এই বাংলাদেশ জাতীয় দল লাভ করবে এবং আমরা সরকার গঠন করলে সকলকে নিয়ে সকল ধরনের পরিকল্পনা আমাদের রয়েছে, একেবারে আপনাদের সহ, অর্থাৎ আপনারা যারা মিডিয়া কর্মী রয়েছেন, সাংবাদিক রয়েছেন, তাদেরকে নিয়েও পরিকল্পনা রয়েছে। শুধুমাত্র জনগণ নয়, জনগণ, ছাত্র, আপনার বিভিন্ন ধরনের যে আমাদের সমাজকর্মী যারা আছে, তাদের সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর দেশ গড়ার জন্য আমরা পরিকল্পনা করেছি এবং সেভাবে আমরা চলব। জামাত কি বললো না বললো এটা আমাদের দেখার বিষয় নয়, আমরা এটা মনে করি না।
ভাই, ভোটারদের দ্বারা ভোটারদের দ্বারা যাচ্ছে, কেমন সাড়া পাচ্ছেন ভোটারদের?
আমি তো এখানে সাড়া পাচ্ছি, মানে 100% সাড়া পাচ্ছি। জানি না, হয়তো কিছু ভোট আছে জামাত, তারা পেতে পারে। আমি আশাবাদী সকলে মিলে আমাকে ভোট দিবে এবং আমার সঙ্গে যে সম্পর্ক, আমার নেতাকর্মীদের সহ জনগণের যে সম্পর্ক, এটা আত্মিক সম্পর্ক। এই সম্পর্ক ছিন্ন করা কোনো দলের পক্ষে সম্ভব বলে আমার মনে হয় না।